হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Healthy Life Show. আমাদের আজকের টপিক কিভাবে এইডস প্রতিরোধ করবেন। বিশ্বের সবচেয়ে মারাত্মক রোগগুলোর মধ্যে একটি হলো এইডস বা এইচআইভি। বিশ্বের স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, এ রোগে আক্রান্ত হয়ে এ পর্যন্ত সারা বিশ্বে সাড়ে তিন কোটি মানুষ মারা গেছে। এছাড়া আরো তিন কোটি সত্তর লাখ মানুষ এ রোগে আক্রান্ত হয়েছে। এইচআইভি ভাইরাস থেকেই এইডস রোগ ছড়ায়। এটি বিশ্বের সবচেয়ে ভয়াবহ ব্যাধিগুলোর একটি। উনিশশো আশি সালে প্রথম এই ভাইরাসটি ছড়াতে শুরু করেছিল বলে জানা যায়। সাধারণত একটি সিরিঞ্জ একাধিক ব্যক্তি ব্যবহার করার ফলে, অবৈধ যৌন সম্পর্ক স্থাপন করলে, আক্রান্ত ব্যক্তির রক্ত গ্রহণ করলে কিংবা আক্রান্ত মায়ের দুধ সন্তান পান করার মাধ্যমে এই রোগ ছড়িয়ে থাকে। আজ পর্যন্ত এইডস এর কোনো চিকিৎসা নেই, আর শীঘ্রই এর কোনো চিকিৎসা আবিষ্কার করা যাবে না বলে মনে করা হয়। তবে আজকাল এমন কিছু ঔষধ আবিষ্কার করা হয়েছে যা রোগকে তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে দেয় না। কিন্তু সবচেয়ে উত্তম কাজ হলো এইচআইভি ভাইরাস দেহে প্রবেশ করতে না দেওয়া। কিন্তু কি করে আমরা এই রোগের প্রতিরোধ করব? তাহলে আসুন আজকে আমরা জেনে নেই কিভাবে এইডস প্রতিরোধ করা সম্ভব। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনার প্রতিটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। নাম্বার ওয়ান, এইডস প্রতিরোধের মূল উপাদান হলো এই রোগের বিষয়ে শিক্ষা, সচেতনতা ও ঝুঁকির মাত্রা সম্পর্কে সঠিক জ্ঞান ও ধারণা থাকা। আর এটি প্রতিরোধের জন্য মানুষের ইতিবাচক পরিবর্তন অত্যন্ত জরুরি। নাম্বার টু, এছাড়াও আক্রান্ত ব্যক্তির শুক্র বা যৌনপথে নিঃসৃত রসে এইডস এর জীবাণু থাকে। নাম্বার থ্রি, এইডস আক্রান্ত ব্যক্তির রক্তেও ছড়িয়ে থাকে। তাই কারো রক্তের প্রয়োজন হলে পরীক্ষা করে বিশুদ্ধ রক্ত নিতে হবে, যাতে রক্তে কোনো প্রকার ক্ষতিকারক উপাদান না থাকে। কেননা এইডস আক্রান্ত ব্যক্তির রক্ত গ্রহণ করলে এইডস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। নাম্বার ফোর, আক্রান্ত ব্যক্তিকে যদি ইনজেকশন দেওয়া হয় তবে সুচ কিংবা সিরিঞ্জের কিছু রক্ত লেগে থাকলে তাতে ভাইরাস ছড়িয়ে থাকতে পারে, আর এটি দিয়ে অন্য কোনো ব্যক্তিকে ইনজেকশন দেওয়া হলে ভাইরাস তার দেহে ঢুকে যেতে পারে। তাই সুচ কিংবা সিরিঞ্জ ব্যবহারের সন্ধানে সতর্ক থাকতে হবে। নাম্বার ফাইভ, যৌনরোগ বা প্রজননতন্ত্রের সংক্রমণ থাকলে এইচআইভি আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই কারো যৌনরোগ বা প্রজননতন্ত্রের সংক্রমণ থাকলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। নাম্বার সিক্স, মাদক গ্রহণ করার অভ্যাস থাকলে তা অবশ্যই বর্জন করতে হবে, কেননা একই সিরিঞ্জ দিয়ে মাদক গ্রহণ করার ফলে এইচআইভির ঝুঁকি অনেক বেড়ে যায়। নাম্বার সেভেন, এইডস আক্রান্ত মায়ের থেকে সন্তানের আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে যেসব মায়েরা সঠিক চিকিৎসা গ্রহণ করে থাকেন তাদের ক্ষেত্রে গর্ভাবস্থায় সন্তান আক্রান্ত হওয়ার আশঙ্কা কম থাকে। নাম্বার এইট, জনসচেতনতা বাড়াতে বিভিন্ন প্রচার মাধ্যমের সাহায্য প্রতিরোধমূলক তথ্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। বন্ধুরা, কিভাবে এইডস প্রতিরোধ করবেন সে সম্পর্কে এবার নিশ্চয়ই আপনারা জানতে পেরেছেন। আশা করি আমাদের দেওয়া তথ্যগুলো আপনাদের অনেক উপকারে আসবে। এছাড়াও আপনাদের যদি অন্য কোনো বিষয় সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওটিতে আপনাদের জানতে চাওয়া বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ও রূপচর্চা বিষয়ক টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সব ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।